আজকে দফরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মঞ্জুর আলী মহাশয়ের উদ্যোগে দফরপুর অঞ্চলে দফরপুর ঘাটপাড়া আবার ঢালাই রাস্তা নির্মাণ করা হলো। দফরপুর ঘাটপাড়া বাগানপাড়া বুথ নম্বর দুশো উনিশ নম্বর গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে আমি নিজে থেকে ও গ্রামবাসীদেরকে নিয়ে দেখে নিলাম। আমার বুথ চার নম্বর রাস্তা ঢালাই করা হলো, আজকে তার কাজ সম্পন্ন হলো। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জাকির হোসেন, জাকির হোসেন জিন্দাবাদ, গৌতম ঘোষ জিন্দাবাদ, মঞ্জুর আলী জিন্দাবাদ, অঞ্চল সভাপতি কামারুল জিন্দাবাদ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
যেভাবে রাস্তাঘাটের উন্নয়ন চল, তার প্রেক্ষিতে আপনি কি বলবেন?
আমাদের দফরপুর গ্রাম পঞ্চায়েতে এক নম্বর ব্লকে অন্যান্য অঞ্চল এখনও হয়তো অনেক কাজ করতে পারেনি, কিন্তু আমাদের দফরপুর গ্রাম পঞ্চায়েতে আমরা তেইশ চব্বিশের কাজ সব কমপ্লিট করেছি। চব্বিশ পঁচিশেরও সব আমরা সব টেন্ডার মেন্ডার কমপ্লিট করে রেখে দিয়েছি। আমাদের দফরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদে আমরা দায়িত্ব নিয়ে মানুষের কথাকে প্রায়োরিটি দিয়ে মানুষ যে কাজগুলো চেয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, যেসব কাজগুলো চেয়েছে আমরা সেসব কাজগুলোর উপরেই আমরা জোর দিয়ে কাজগুলো করছি।
দুশো উনিশ নম্বর বুথে আপনার দফরপুর ঘাটে যেন চার পাঁচটা রাস্তা দেখলাম, তার প্রেক্ষিতে কী বলবেন? নতুন
শুধু শুধু দফরপুর ঘাটপাড়াই নয়, আমরা বিভিন্ন ওয়ার্ডে একসাথে সব ওয়ার্ডে কাজ শুরু হয়ে গেছে। শুধু আপনি হয়তো দুশো উনিশ নম্বর ওয়ার্ডটাই দেখেছেন যে কাজ চলছে, কিন্তু আমরা প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা সংসদে দায়িত্ব নিয়েই সব কাজগুলো হচ্ছে। মানুষকে, মানুষের মানুষ যেটা চেয়েছে, যেটা দরকার, সেই কাজগুলোই কিন্তু আমরা প্রায়োরিটি দিয়ে সেই কাজগুলোই করছি।
আগামী দিনে কি পরিকল্পনা আছে আপনার?
আগামী দিনে আমরা মানুষকে সম্মান দিয়ে যে কাজগুলো মানুষ চেয়েছে সেই কাজগুলো আমরা করতে বদ্ধপরিকর। তার কারণ জনগণই আমাদেরকে রেখেছে এলাকার উন্নয়নের স্বার্থে। আমিও প্রতিটা সংসদের মেম্বারদেরকে বলে দিয়েছি যে এলাকার মানুষকে সম্মান দিয়ে কাজ করতে হবে এবং এলাকার আমাদের সংসদের নির্বাচিত সদস্যরা এলাকার মানুষের কথা শুনে এলাকার মানুষের কথাকে সম্মান জানিয়ে মানুষ যেটা চাইছে সেই সেই কাজগুলোই হচ্ছে।
আপনার পরিচয়?
আমি মঞ্জুরা।